সরকারের এটা একটা চালাকি, একটা ভেলকি।
Hi friends, welcome to my channel. এবার যে টেট পরীক্ষা নিয়ে এত উন্মাদনা, লক্ষ লক্ষ ছাত্র এবং ছাত্রী টেট পরীক্ষা দিয়েছে, বিভিন্নভাবে যন্ত্রণা কষ্টের মধ্য দিয়ে কেউ যানবাহন সমস্যা পেয়েছে, কেউ বা আরও অনেক সমস্যা পেয়েছে, সেই টেট পরীক্ষাকে সরকারি তোলাবাজি করে টাকা আদায়ের একটা পন্থা বলে অভিযোগ করলেন একজন DA আন্দোলনকারী। তিনি পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বললেন যে এই যে টেট পরীক্ষা, এর উদ্দেশ্য হচ্ছে একটাই, যে সরকারি সিলমোহর দিয়ে সরকারি তোলাবাজির মধ্য দিয়ে কয়েক কোটি টাকা অনৈতিকভাবে আয় করা। আমরা শুনে নেই ওই DA আন্দোলনকারী তিনি কি বলছেন, তারপরে আমরা আলোচনায় আসছি।
টেট পরীক্ষা, তাতেও প্রশ্নপত্র ফাঁস। আমরা জানতাম সরকারের এটা একটা চালাকি, একটা ভেলকি। এই টেট পরীক্ষার নামে বিভিন্ন পরীক্ষার্থীদের কাছ থেকে প্রচুর প্রচুর টাকা তুলে নেওয়া হবে, একদম সরকারি বিজ্ঞপ্তি দিয়ে তোলাবাজি। পরবর্তীতে প্রশ্ন ফাঁস, কোর্টে কেস হবে, নিয়োগ বন্ধ।
আমরা শুনলাম। এরপরে শুনব যে মাননীয় সম্মানীয় বিধায়ক এবং মন্ত্রী মহোদয় মানস ভূঁইয়া মহোদয়ের একটা কথার পরিপ্রেক্ষিতে এই DA আন্দোলনকারী কি বলেছেন
কিরম পাশে আছে? আমরাও তো পাশে রয়েছি পশ্চিমবঙ্গ সরকারে। যদি উনি পাশেই থাকেন তাহলে কর্মচারীদের সাথে এসে বসতে অসুবিধা কোথায়? আমরা তো ওনাকে কামড়ে খেয়ে নেব না। উনি এসে আমাদের সাথে বসুন, আলোচনায় বসুন যে আমার সরকারের যা অবস্থা আমি দিতে পারছি না, আমার যা ভাঁড়ারের অবস্থা আমি দিতে পারছি না, এইটুকু দিতে পারছি। এসে তো বসতে হয়। এত অহংকার রাখবেন কোথায় উনি? ওনার কর্মচারীদের সাথে বসতে ওনার আপত্তি কোথায়? মানসবাবুর আরেকটা কথা শুনলাম আমি ভিডিওতে, মানসবাবু বলেছেন আপনাদের বাছাই করা কয়েকজন নেতা নিয়ে দিল্লিতে যেয়ে বসুন, যন্তর মন্তরে বসুন।
যন্তর মন্তর।
মানসবাবুকে স্মরণ করিয়ে দিতে চাই, এই মঞ্চ যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আপনার নেত্রী এবং আপনার দলের বিভিন্ন নেতা মন্ত্রীরা এই কথা বলেছেন। আমরা ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে মাননীয়া ঘোষণা করুক যে DA টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি, শ্বেতপত্র প্রকাশ করুক। আমরা মাননীয়ার নেতৃত্বে দিল্লি যে টাকাটা আদায় করে নিয়ে আসবো। মাননীয়া সেটা পারেননি। আমরা কিন্তু যন্তর মন্তরে যে বিক্ষোভ দেখিয়ে এসেছি, আমরা কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করেছি, ওনাকে বলেছি, ওনারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন কোনো টাকা বকেয়া নেই। আর যেটা এমজি এনার্জি এর টাকা, সেই টাকার হিসাব আপনারা দিচ্ছেন না, আপনারা টাকা নয়ছয় করছেন, আপনারা ভুয়ো বিল পাস করাচ্ছেন, তাহলে টাকা কি করে দেবে? আপনারা চুরি করবেন আর সরকারি কর্মচারীরা আপনাদের ওই চুরি করার জন্য টাকাটা আদায় করে নিয়ে আসবে। আপনার মুখ্যমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করুক, আমরা কথা দিলাম আপনার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা দিল্লির যন্তর মন্তরে গিয়ে ধর্নায় বসবো।
আমরা শুনলাম।
এরপরে শুনব ডিসেম্বরের পঁচিশ তারিখ সান্তাক্লজ একদিন আসেন, কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সান্তাক্লজ বছরের সব দিন প্রতি মুহূর্তে আছেন। এই কথার পরিপ্রেক্ষিতে da আন্দোলনকারী কী বলেছেন আমরা একটু শুনে নিই।
একদমই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া এত ভালো সান্টা ক্লজ সারা পশ্চিমবঙ্গটাকে অর্থনীতির দিক থেকে দুর্বল করে দিয়েছেন। আপনি একটা সংসার চালাবেন, প্রতিদিন আপনি মাছ খেতে ভালোবাসছেন, ইলিশ খাবেন, মাংস খাবেন, ভালো কথা, কিন্তু বাজার থেকে ধার করে করে খাবেন, কতদিন চলবে? পশ্চিমবঙ্গের ঋণের পরিমাণ আজকে প্রায় ছ লক্ষ কোটি টাকা। একটা যে নবজাত শিশু জন্মগ্রহণ করছে তার মাথার উপর কত ঋণ বসছে সেটা একবারও ভেবেছেন? ধার নিয়ে কখনো কোনো একটা সংসার যেমন চলে না, সেরকম একটা রাজ্যও চলতে পারে না। মমতা ব্যানার্জি এই সান্টা ক্লজ হতে যেয়ে ভোট কেনার সান্টা ক্লজ হয়েছেন। উনি শুধুমাত্র ভোট কেনার চমক একটা দিয়েছেন, আর কিছুই না। আর পশ্চিমবঙ্গটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে।
এবার অভিযোগ করলেন যে পশ্চিমবঙ্গ খুব শীঘ্রই শ্রীলঙ্কার মতো দেউলিয়া হতে যাচ্ছে। কেন এ ধরনের অভিযোগ করলেন শুনে নিয়ে আসুন ওনার মুখ থেকে উনি কী বলতে যাচ্ছেন।
আগামী দিনে এইভাবে যদি চলতে থাকে পশ্চিমবঙ্গ দেউলিয়া হয়ে যাবে, শ্রীলঙ্কার মতো অবস্থা হবে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের মানুষ যদি এখনও সাবধান না হয়, আগামী দিনে কিন্তু এই পরিণতি আমাদের দেখতে হবে।
আমরা শুনলাম যিনি সান্তাক্লজ হবেন তিনি অবশ্যই সবার কথা ভাববেন, কিন্তু শুধুমাত্র গুটিকত কয়েকজনের বেতন বা ফেসিলিটি বাড়িয়ে কখনো সান্তাক্লজ হয় কি না বা হতে পারে কি না বোধ করি প্রশ্নের উদ্রেক করে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, have a good day, thanks.